এক এক তরিকাই এক এক জিকির কোরান সুন্ন মতে জিকির করার পদ্ধতি কি সুভহানল্লাহ আলহামদুলিল্লাহ লাহ হক বা লাই লাহিল্লাল্লাহ সুভানাল্লাহ আলহামদুলিল্লাহ হে অ লাই লাহিল্লাল্লাহ লা হক বা লাই লাহিল্লাল্লাহু আহ দহ লা সরিকা লাহু লাহুল মুলক আলা হুল হম দাহ আলা কুল্লে শাহিন কাদির এগুলো সব জিকির সব জিকির হবে চুপে চুপে আল্লাহল্লাহ নামে জিকির নাই হু হু নামে জিকির নাই ইллаલ્લા নামে জিকির নাই লা ইলাহা নামে জিকির নাই হতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ এই আর কোন জিকির চলবে না পান তামাক খাওয়া তো হারাম ঠিক আছে চাস করা পান তামাক খাওয়া হারাম তার চাস করা যায় চাসও হারাম আমাদের এলাকায় অনেক চাস হয় পান হারাম নয় পান চাস করতে পারো তমচ্চাサル पग ছোট করে কথা ছোট করে কথা বলা বা তুচ্ছ তাচ্ছিল্য করা ভিন্ন নামে ডাকা বিভিন্নভাবে কষ্ট দেওয়া সম্পর্কে ইসলাম কি বলে সব হারাম এটা একটা জায়েজ না রোগ মুক্তির আশায় বর্তমান সময়ে অনেক রোগ মুক্তির আশায় বর্তমান সময়ে অনেকেই কবিরাজের কাছে যায় এবং তাবিজসহ নানা বিধি নিয়ে থাকে এগুলো সবিশ্বের কবির কবিরাজের কাছে যাবেন না কি যে বলবে হাততালি দিয়ে আল্লাই ভালো যাবে ডাক্তারের কাছে যান নাহলে এমনি আল্লাহ ভরসা থেকে যান আল্লাহ মাফ করে দিবেন হুজুর আমার হুজুর আমার প্রশ্ন হচ্ছে মেয়েদের সঠিক পর্দার বিধান সম্পর্কে ইসলাম কি বলে মেয়েদের সঠিক পর্দা হলো হাতের কবজি পর্যন্ত এবং মুখমন্ডল প্রয়োজনে খুলতে পারে পায়ে পা মোজা পরে বাড়ি থেকে বের হতে হবে হাতে হাত মোজা পরে বাড়ি থেকে বের হতে তিন পায়ে সাথে আপনার মাল ধরে আমি হ্যাঁ যা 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 কম লাখের বার আগামী তো মহিলারা যে যে বোরকা পরছে যাতে একটু চোখ দেখা যাচ্ছে এটা ভালো আছে খারাপ নয় তবে ফ্যাশন বোরকা হয় না যেন লোক যেটা গায়ে লেগেছেন আমরা প্রশ্ন হচ্ছে ইসলামের দৃষ্টিতে নারী পুরুষ সম্পর্কে সম্পর্কের সালাম দিতে পারবে কি জি সালাম দিতে পারবে তবে আছে ফেতনা মনে করলে সালাম দিতে হবে না মহিলা পুরুষকে সালাম দিতে পারে পুরুষ মহিলাকে সালাম দিতে পারে শেখ আমার প্রশ্নটি হচ্ছে পীর ধরা বা মরিদ হওয়া সম্পর্কে জি না একটাও চলবে না আলেম মানুষের কাছে আশ্রয় নেবেন যাকে বড় আলেম মনে করেন একটা প্রশ্ন কয়েকজন মহিলা যে দোয়া করলে কি সমস্যা হতে দোয়া করলে সমস্যা কি সমস্যা আর এবাদাত কবুল হবে না তোমার সমবেতভাবে দোয়া করলে বিদাত হবে আয়েশা কোনো দিন করেন নিয়ে জন্য নবী কোনো দিন করেন নিয়ে এই জন্য তুমি জোর করে বললে হবে বলছি যে 35 টা হাদিস আছে 24 টা জায়গা উল্লেখ আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হাত তুলে দোয়া এখনি করেন ব্যক্তিগত ব্যাপার দলবদ্ধভাবে দোয়া করলে বিধাত হবে কেন নবী করেন নি এইজন্য পাকা চুল দাঁড়ি কালো রং করা হারাম তার ইমামতি চলবে না আমি একজন যুবক আমি সর্বদা চেষ্টা করি হারাম হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার তারপরেও মেয়ে ফেতনা থেকে মাস্তে পারছিনে তুমি তওবা করো রাতে কান্নাকাটি করো আল্লাহর কাছে সাহায্য চাও পারবে ইনশাআল্লাহ একই রূপু সিজদা একাধিক তাসবিহ পাঠ করা যাবে জি যাবে সুবহানাল্লাহ হাজারবার বলেন চার রাকাত বিশিষ্ট রাকাত বিশিষ্ট সালাতে তৃতীয় ও চতুর্থ রাকাতে সুরা মিলাতে হবে কি মেলানো লাগবে না মেলিয়ে দিলে কোনো সমস্যা নাই মেলানো লাগবে না শুধু প্রথম দুই রাকাতে মিলাতে দাও তাহিদ সম্পর্কে কিছু বলেন আজকে আর হলো না হক জানা বুঝার পরেও যদি কোন ব্যক্তি আমল না করে তার পরিণতি হজরের সন্ন্যাত আগে পড়তে না পারলে সলাতে শেষ হর সাঁতি পড়বে যদি না পড়তে পাই কোনো কারণে তাহলে সূর্য ওঠার পরে পড়বে সন্ন্যাদ পড়তে হবে জানাজার সালাতের পূর্বে কি ধরনের বক্তব্য দেওয়া কোনোই বক্তব্য নেই খালি বলবে আপনারা মরণকে স্মরণ করেন আর লেনদেন থাকলে দিয়ে দেন ফজরের সলাতের পর সুরা হাসরের শেষ তিন আয়াত পড়া যাবে না ওই হাদিস জাল আয়াতুল কুরসি পড়েন সুরা বাকারার শেষ দুই আয়াত পড়েন এখলাস ফালাক নাস পড়েন তিনবার করে তাস পাঠ করেন সুরা হাসরায়ের শেষ তিনায় পড়া যাবে না হাদিস জাল এমনিতেই পড়বে না আমার মা অসুস্থ বিছানে প্রসাব পায়খানা থাকলে সালাত আদায়ের বিধান কি সম্ভব পর পরিষ্কার করো না পারলে ওই অবস্থাতেই পড়বে বর্তমানে অনেক শিক্ষিত লোক আছে যারা জানে এই কাজগুলো বিদাত তারপরেও করে করুক অরিবাদাত বাদাত কবুল হবে না আমি মেয়ে আমি আকিকার জন্য একটি ছাগল পেলেছি আমার মা সেই আকিকার ছাগলটি আমার অনুপস্থিত অনুপস্থিত ছাড়াই আমার বোনের বিবাহ উপলক্ষে জবে করে প্রচলিত নিয়মে মাংস ভাগ করে মাংস ভাগ দিয়ে উক্ত মাংস দিয়ে বিবাহের লোকজনদের খা খাওয়ার সম্পূর্ণ করেছে করেন হাদিসের আলোকে জানতে চায় এত লম্বা জিজ্ঞাসা করেছ তো আঁকিকা কেন আঁখিকা করেছে করেছে তোমার মা করেছে ভালো করেছে সমস্যা নেই আঁকিকা তো সাত দিনের দিন তো তোমার আঁকিকার জন্য তো এই ছাগল চলবে না আঁখিকা তো জন্মের সপ্তম দিনে আগে হবে না পরেও হবে অষ্টম দিনে আঁখিকা হবে না দুনিয়ার লোক বললেও হবে না পুরো আপনার কোন জেলা এটা জেলার সবাই যদি বলে হবে তবু হবে না কিছুই করি নেই পার হয়ে গেছে আল্লাহ মাফ করো সবই শুনলাম সবই বুঝলাম বিশৃঙ্খলা ঘুরে গেল তা সংক্ষিপ্ত মোনাজাত করলে কি যায় আসে দিলে দিনই আলোচনার পরে সংক্ষিপ্ত মোনাজাত করা যাবে না সম্মিলিত যাবে না যাবে না যাবে আপনি বসে থাকেন আমি দোয়া করা সম্পর্কে কম সে কম তিরিশ থেকে চল্লিশটা হাদিস শোনাবো এই বৈঠকে বত্রিশ বছর থেকে বক্তব্য দিই বত্রিশ বছর থেকে আর প্রায় আঠারো কি না প্রায় বাইশ চব্বিশ বছর হলো দুয়ার উপরে বই লিখা এই সম্পর্কে আমাকে বলে কোনো লাভ হবে না জোর করলে পরিবেশ নষ্ট হবে এই যা আমার যে কত তদন্ত করা আছে আমি খালি ২৬ বছর থেকে ফতোয়া লিখিয়ে হাত দিয়ে ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি শর্দি কফ কি নাপাক শর্দি কফ কি জি না ময়লা খারাপ শুকরিয়া জাযাকুমুল্লাহ কারিম জি চুপে চুপে লা ইলাহা বলবেন আর মুহাম্মদ রাসুলের সাথে লাগাতে পাবেন না জি না মুহাম্মদ রাসুল কখন লাগাবেন যদি সাক্ষী দেওয়া প্রমাণ প্রয়োজন হয় আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসূল তখন হবে লাই লাহিলাল্লাহ মহম্মদ রসুল্লাহ তখন সম্পূর্ণ তখন আর জিকির নয় জনসম্মুখীও হতে পারে এমনিও হতে পারে দোকানে নগদ একরকম আর বাকি বাস লাহ ইল্লাল্লাহ আর কোনো কথা নেই রসূল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন আর দোয়া হল ইবাদা দোয়াই হচ্ছে ইবাদত রসুল সাল্লি সাল্লাম বলেছেন মানুষ হাত তুলে দোয়া করলে তার খালি হাত ফ্রি দিতে লজ্জা পাই প্রাণ আল্লাহ খালি হাতখানা ফ্রি দিতে লজ্জা পাই হাত তুলে দোয়া করা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ রসোল কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহ রসোল বদরের যুদ্ধে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহ রসোল মানুষের দোয়া চাইলে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহ রসল মানুষের একটা তহসিলদারি আদায়ের বোকামি দেখে হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহর নবী হজ করতে গিয়ে পাথর নিক্ষেপের পরে দুই জায়গাতে হাত তুলে দোয়া করেছেন একা একাই ইব্রাহিম আলাইসাল্লাম তার আহাল পরিবারকে রেখে চলে যাওয়ার সময় হাত তুলে দোয়া করেছেন একা একাই কবরের শাস্তিকে উল্লেখ করে আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছেন একা একাই আল্লাহর নবী পানি চাইতে গিয়ে সবাই মিলে উল্টা হাতে হাত তুলে ধোয়া করেছেন দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করার বোখারিতে ছত্রিশে হাদিস আছে সূত্র অনুযায়ী আর হাদিস আছে প্রায় পঁয়ত্রিশটা আর বিয়াল্লিশটা আছে জাল জয় আর চব্বিশটা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে ধোয়া করতে হবে বিস্তারিত দেখতে হবে আইনের সরসম দোয়া অধ্যায় আব্দুর ঈশ্বর বৈঠক শেষের দোয়া আল্লাহ নবী বলেছেন মানুষ বৈঠকে বসলে উনিশ বিশ কিছু কথা হতে পারে ভুল ত্রুটি হতে পারে বৈঠক শেষে যদি বলে দেই সুবাহানাকা আল্লাহুম্মা ও বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু লেখ তাহলে ওই বৈঠকে যা ভুল ত্রুটি হয়েছে আল্লাহ এর মাধ্যমে কি করে দিবেন ক্ষমা করে দিবেন তখন লেখকেরা লিখছেন কফফরাত মজলিস দোয়া কাপফারা মজলিস মজলিসের কাফফরার দোয়া মজলিসে বসেছি কখন কোন কথা হলো যদি ভুল ত্রুটি হয় এর কাফফরা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাম তাস্তাগফির গোতবেলাই আজকেও চুয়াডাঙ্গা জেলার জ্ঞানীগুনি শিক্ষিত মানুষ সবাই আছেন মন খারাপ করবেন না আমি খুব তদন্ত করে বলছি না যদি মানা লাগে সেটা আপনি মানিয়েন না কিন্তু পরিবেশ নষ্ট করার প্রয়োজন নাই আমি কাউকে নিয়ে কারোর বিরুদ্ধে কথা বলা পছন্দ করি না আমি রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে বৈঠক শেষ করছি আল্লাহর নবী বৈঠক শেষ করলে এই দোয়া পড়তেন আর বলেছেন কোনো ভুল ত্রুটি থাকলে ওই তো আল্লাহ ক্ষমা করে দেবেন অতএব বৈঠক শেষের দোয়া শুভানাক আল্লাহম্মা অবে হামদেকা আস্তাব ফেরকা অত্যা রাসুল সাল্লাহ সাল্লাম এই দু আঠার বৈঠক শেষ করতেন আমি একজন সাধারণ খাদেম রসুল সাল্লাহ সাল্লামের সন্ন্যত অনুযায়ী এই পড়ে বৈঠক শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ